আসসালামু আলাইকুম গাইস। তো আপনাদের সাথে অনেকক্ষণ কথা বললাম, এখন আমি একটু খাওয়া করব। জানি না আমার মা কী রান্না করছে, তো দেখি আমি চুলা ঘরে গিয়ে দেখি, রান্নাঘরে দেখি কি রান্না হয়েছে। এটা হলো রান্নাঘর, দেখি কি রান্না হয়েছে। আজকে রান্না হয়েছে পেলকা। পেলকা কি আপনারা খাইছেন? হয়তো বা আপনারা নতুন শুনতেছেন, দেখাই। এই যে হাতে করে দেখতে পাচ্ছেন জিনিসটা, তুই চুপ থাক। এই যে পেলকাটা দেখতে পাচ্ছেন, সাধারণত এটা আমাদের পঞ্চগড়ের যে মানুষগুলো আছে তারাই বুঝতে পারবে পেলকা কী জিনিস। তো পেলকা সাধারণত পুঁইশাক দিয়ে রান্না করা হয়, এবং কি এই পেলকাতে শটা ব্যবহার করা হয়। শটা এটা আপনারা ইউটিউবে সার্চ দিলে বুঝতে পারবেন যে পেলকা কিভাবে রান্না করা হয়। আর দেখি কি রান্না করছে। এখানে দেখতে পাচ্ছেন মাছের ভাজি, মাছের আইটেম। তো এখন আমি খাওয়া দাওয়া করব। কোন পুঁইশাক আপনারা হয়তো বা বলতে পারেন যে ভাই পুঁইশাকগুলো তো আমরা চিনি না, তো আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন। এইগুলো হলো সেই পুঁইশাক যেগুলা দিয়ে আমরা পেলকা রান্না করছি। বিশেষ করে এই পুঁইশাকগুলো দিয়ে আমরা পেলকা রান্না করছি। আপনারাও রাঁধতে পারবেন। তো অবশ্যই আপনারা শটা ব্যবহার করবেন পেলকাতে। পেলকাতে যদি আপনারা শটা ব্যবহার না করেন তাহলে কিন্তু পেলকা হবে না। আর বিশেষ করে পেলকাগুলোতে শটা না ব্যবহার করলে পেলকা কোনো সময় পেলকা হবে না। আর অবশ্যই আমি যেটা বললাম আপনাদেরকে, ইউটিউবে অবশ্যই ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে দেখে নেবেন যে পেলকা কীভাবে রান্না করা হয়। আর তো আমি এখন খাওয়া দাওয়া শুরু করবো। আরেকবার দেখে নেন, একবারে সবুজ কালারের একটা ফ্লেভারের মতো হয়েছে, এত পরিমাণ স্বাদ আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। পেলকা আর শীতলের ভর্তা যদি হয় তাহলে আরও বেশি ভালো হবে। তো আজ এই পর্যন্ত থাক, দেখা হবে পরের ভিডিওতে।